কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর দা তিন দিন পরে না না আগামী কাল থেকে শুরু করেন আগামী কাল থেকেই বরকত দেখা শুরু করবেন একজন সাহাবান নাম আপনার একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবারে শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনারা শোনায় দিবেন সাহাবান নাম উসাইদ ইবনে হুযায়র এই উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এক রাতে আমি আমার ঘোড়ার আস্তা বলের মধ্যে কোরান পড়ছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া এই ইয়াহিয়া পাশে শোা। আকরা উফিমিরবাদী আমি আমার ঘোড়া আস্তা মধ্যে কোরান পড়ছিলাম আমি যখন করান পড়তে লাগলাম জ্জা আলাফারা সুু হটা করান পে ওনার ঘোড়াটা লাফায় করান পে ওনার ঘোড়া আলাফায় কুরান পে না ঘোড়া লাফায় না।

আমি পরা থামিয়ে দিলাম থামানোর পর ঘোরার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম আকাশের এক খন্ন মেঘ ওই মেঘের ভিতর মেঘ খন্ডের ভিতর এরকম বাতির মতো অসংখ্য অগণিত বাতি দেখা যায় ঘটনা কি

উছা ইদীপ নে বলেন হুযুৰ আৰু পঢ়লাম খুৰা আৰু লাফাই তো মন দি বুজি আবার বললেন ইব নেখোজাই ও উছা ইদীপ নেশোজাই তুমি যদি আৰু পড়তা চাহাবি জবাব দেয় হুজুৰ আমি আৰু পঢ়লাম বুড়া আৰু লাফাই নবীজিক তাৰপৰ ৰ হোযোৰ পঢ়া থামাই ঘোঁৰা লাফ থেমি যায় নবীজী পই যদি আৰু পৰ্তা ঘৰ লাগি কি হৈলো চাহাবি উছা ইদীপ নে হোজাই ইৰ বলি আর করি নাই তো কেন খাসি আমি আশঙ্কা করলাম আর যদি কোরআন পড়ি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর পরে আমার সন্তান না জানি হত্যা করে ফেলে তুমি যদি আরো বর্তা তুমি ঘর নাকি আচ্ছা পুছাই ইবনে হুজাই কিন্তু ঠিক ঠিক আছে তারপর বলো এরপর হুজুর আমি আমার ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আমার মাথার উপর মেঘখণ্ড

সকাল পর্যন্ত যদি কোরআন পড়তা ফজরের আজান শোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আসত সাল্লা দেখতে পাইতেননি বলেন না একটু পড়বেননি বুঝলেন তার যদি সময় মা বোনরা আপনারা কোরআন করবেন আল্লাহর সাথে সম্পর্ক কায়ন করেন দেখবেন আল্লাহ তার আমি কিভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করে না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন